নমস্কার, শুভ সকাল বন্ধুরা। DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে বাবার ঘরে দরজাটা খুলে দেখি সব ম্যাওগুলো ঘুমোচ্ছে। দেখুন সবাই কীভাবে ঘুমোচ্ছে, কেউ এভাবে, আর এই যে আরেকজন হাত পা ছেড়ে দিয়ে, আর এখানেও এরা সেই ঘুমোচ্ছে। আজকে সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমাকে যেতে হবে রান্নাঘর। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে তাড়াতাড়ি ঘরের কাজগুলো সেরে নিই। বিছানাটা পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে। আর হ্যাঁ, আমার ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট করতে মোটেও ভুলবেন না। তো চলো তাড়াতাড়ি করে বেড কাভারটা পেতে নিই। আর হ্যাঁ, আমি ঘরবাড়ি পরিষ্কার রাখতে ভীষণ ভালোবাসি। এই নিয়ে আমার সাথে আমার বরের কত ঝামেলা হয়ে যায়। আমি বলি এটা এখানে রাখবা না, ওটা ওখানে রাখবা না, এটা পরিষ্কার করো, এটা পরিষ্কার করো। তো এই নিয়েই ঝামেলা হয়ে যায়। তো ও পরিষ্কার করে, মাঝে মাঝে যখন বোঝে তখন ঠিক পরিষ্কার করেই দেখে রাখে। আর ঘর গুছানো নিয়ে ঝামেলা করে ওর সাথে পরে দেখি আমিই কষ্ট পাই। কারণ কি আর বলবো, পনেরো বছর ধরে তো বাবা আর ছেলে করেই আসছে, তাই না? আর হ্যাঁ, এই যে ফটোটা দেখতে পাচ্ছ, এটা আমার রেজিস্ট্রির দিন তোলা। আর হ্যাঁ, কোনোদিন সময় পেলে অবশ্যই রেজিস্ট্রির ফটোগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। ও, কাল তো আবার বিশ্বকর্মা পুজো। দেখতে দেখতে কিভাবে পুজোগুলো চলে আসলো বলো। আর কিরকম দেখো, তাই না? সামনের বছর ছিলাম মেয়ে, আর এই বছর হয়ে গেলাম আমি বউ। এবার বউ সেজে রাস্তায় পুজো দেখতে বেরোবো। আবার তো বরকে নিয়ে বরের সাথে বেরোবো এবার পুজো ঘুরতে। আর আমার শ্বশুর মশাই তো দুর্গাপুজো নিয়ে নিয়েছে, উনি তো এবার দুর্গাপুজোতেই চলে যাবে। আর বাড়িতে থাকবো শুধু আমি আর আমার বর। আর এই যে কচ্ছপটা, আমি তো জানতাম না, একজন আমাকে বলেছে কচ্ছপে নাকি রাখলে জল দিয়ে রাখতে হয়, তাই এটাতে জল দিয়ে তারপরে কচ্ছপটাকে রেখে দেব। যাই হোক, কথা বলতে বলতে ঘর গোছানো হয়ে গেল। এবার চলে যাব রান্নাঘরে। তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। আজ আর বেশি কিছু করব না। করে নিলাম ডাল, তার সাথে আলু সেদ্ধ, আর করে নিয়েছি পাঁপড় ভাজা।
আর করে নেব একটু ডিমের ঝোল। রান্নাটা করে রেখে যাব, কারণ হচ্ছে শ্বশুর খাবে, বর এসে খাবে। আমি যেহেতু একটু কেনাকাটা করতে যাব, তো রান্নাটা সেরে তারপর যাব। আমার হয়ে গেল, ডিমের ঝোলও হয়ে গেল। রান্না করে এবার আমি চলে যাব রেডি হতে। স্নান সেরে এসে এবার আমি রেডি হয়ে নেব। এই যে ড্রেসটা দেখছো, এটা পয়লা বৈশাখে আমার বর গিফট করেছে। এবার রেডি হয়ে বেরিয়ে যাব, হাঁটি হাঁটি করে চলে যাব দুজনে মিলে, টোটো ধরে তারপরে যাব। হাঁটতে হাঁটতে চলে আসলাম, এই তো সামনে পেয়ে গেলাম, বাড়ির সামনে টোটো পেয়ে গেলাম। আর যে বাচ্চাটিকে দেখছো, ও ও হচ্ছে আমার বড়দি ভাইয়ের ছেলে। চলে যাচ্ছি বাপের বাড়ি। এটা হচ্ছে আমার বাপের বাড়ির রাস্তা। এখানে আমি ওকে নামিয়ে দিব, ও বাড়ি চলে যাবে, দিদিভাই ওকে নিয়ে আসবে। আমি একটু সোজা চলে যাব কাঁঠালতলা, সেখানে আমার এক দিদিভাইয়ের কাপড়ের দোকান আছে, ওখানে যাব। ওই দিদিভাইয়ের এখানে ফ্লাইওভার পার করে তারপরে হচ্ছে চলে আসলাম। এই যে ফ্লাইওভার, এই যে দিদির দোকানে চলে আসলাম। এটা হচ্ছে জয়াদির দোকান। ও হচ্ছে ভীষণ প্রিয় একটা মানুষ, নিজের দিদির মতনই। আমরা দুজন খুব ভালো বন্ধুও বলতে পারো, দিদি বোনও বলতে পারো, সব সময় একই সাথে। এই যে আমার শেষদি আর ভাগনা, চলে আসছি রেলবাজারে। যেহেতু ওই টাউনটা আজকে বন্ধ, তাই চলে আসছি রেলবাজারে। বেশি কিছু কেনাকাটা করিনি, আমার ননাসের মেয়ের জন্য একটা জামা নিয়েছি আর আমার ভাগনার জন্য একটা পাঞ্জাবি নিয়েছি। যেহেতু ওরা ছোট, ওদেরকে না দিয়ে আমরা কিভাবে জামা কাপড় কেনাকাটা করি বলো? ওদের খুশি আগে, তারপরে আমাদের, তাই না? যাই হোক, ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।